নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 আমরা বাঙালির গোষ্ঠী। আজ আমি রান্না করব lau pata bata। আমার এই ছোট্ট ক্ষেত থেকে আমি লাউ পাতা কেটে নিচ্ছি। দেখো, এখানে ছোট্ট ক্ষেত থেকে অল্প কিছু লাউ পাতা কেটে নিলাম। আমি নিয়ে আসার সময় আমাদের বাড়ির এক সদস্য এই যে ছুটে এসে কি এনেছো কি এনেছো যেন জিজ্ঞাসা করছে। সে তো একটু আদর খাওয়ার জন্য ছুটে এলো, একটু আদর খেলো সবার কাছে, খেয়ে ঘুরে বেশ মজা পাচ্ছে উনি সবার সঙ্গে খেলতে, একটু খেলে নিল। আমি এবার লাউ পাতাগুলো ধুয়ে নিচ্ছি। দেখে এইভাবে ধুলে না পুরো পরিষ্কার হয়ে যায় এবং কোথাও কোনো পোকামাকড় যদি থাকার সম্ভাবনা থাকে মেলে ধুতে হয়, তাহলে কোনো কিছু থাকে না। এবার লাউ পাতাগুলো কুচিয়ে নিয়েছি। কড়া বসিয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি। সেটাতে এবার লাউ পাতাগুলো একটু সময় একটু ভাপিয়ে নেব। বেশি সময় ধরে ভাপালে কালার নষ্ট হয়ে যায়, তার কারণে মিনিট খানেক ধরে ফুটিয়ে নামিয়ে নেব। আমি আগে থেকেই গরম জল করে রেখেছি যাতে বেশি সময় ফোটানো না লাগে। 1 মিনিট সময় মতন একটু ঢাকা দিয়ে ওটাকে এবার খুলে নিলাম। এবার আমি তুলে নেব। তুলে ঠান্ডা জলে ওগুলোকে ভিজিয়ে দেব। ঠান্ডা জলে ভিজালে গরমটা কেটে যেয়ে কালারটা থেকে যাবে। দেখো আমি এইভাবে ঠান্ডা জলে ভিজিয়ে নিয়েছি, কত সুন্দর সবুজত্বটা আছে। এবার আমি ওগুলোকে চিপড়ে তুলে নিচ্ছি। আমার প্রিয় সবুজ কালারের শাকসবজি, সবার যেন মাংস বা ভালো মাছ দেখলে যেমন মনটা ভরে যায়, আমার এমন সবুজ শাকসবজি দেখলে আমার মনটা ভরে যায়। আমার মনে হয় কখন খাবো। আমি ওটাতে দিয়ে দিলাম কিছু লঙ্কা আর রসুন পাতাগুলি দিয়ে একটু বেটে নিয়েছি। এবার দেখো কেমন সবুজ এসেছে, একদম মনে হচ্ছে ফুড কালার দিয়েছে। কড়া বসিয়ে এবার আমি তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ খানিক সময় ধরে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিতে হবে। এবার একটু লবণ হলুদ পরিমাণ মতন ওগুলো দিয়ে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বাটা লাউ পাতাটা। এবার মিনিট 2-3 মতন আমাকে এটা নাড়াচাড়া করে 2-3 মিনিট ধরে এটাকে জলটা টানিয়ে নিতে হবে। একটু টেনে গেলেই তুলে নিতে হবে। অনেক সময় ধরে করলে শাকটার টেস্ট অতটা থাকে না, জন্য অল্প সময় ওটাকে নামিয়ে নিতে হবে, অল্প সময় নেড়ে চেড়ে। দেখো হয়ে গেছে। আমি এবার ওটাকে নামিয়ে নেব। হয়েই গেছে। সবুজ শাক সবজি কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।
এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আমার তো দেখেই মন ভরে গেল। বসে গেছে খেতে। এবার মাখিয়ে খাওয়ার পালা। দেখো মাখানো হচ্ছে, ভাতগুলোর কালার কত সবুজ চলে এসেছে। আমার মেয়ে খেয়ে দেখলো এবং আমার ভাইপোর মেয়ে ছিল, তাকেও খাইয়ে দিল। খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর লাগছে ভাতগুলো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।